নিয়ে আসা দশ লাখ মামলার আসামি সাজাপ্রাপ্ত, গ্রেনেড হামলার আসামি সাজাপ্রাপ্ত, দুর্নীতিতে চ্যাম্পিয়ন সাজাপ্রাপ্ত আসামি, সেটাকে এখন আমরা নিয়ে আসবো।
আছেন, তাকে আমরা বলতে শুনলাম যে এখন আমাদের একমাত্র কাজ হলো একটা খারাপ শব্দ ব্যবহার করে তারেককে দেশে ফিরিয়ে নিয়ে আসা।
তারেক জিয়া, তার শাস্তি হতেই হবে।
গতকাল আপনি বললেন তারেককে নিয়ে এসে বিচার করা হবে।
দুর্নীতিতে চ্যাম্পিয়ন সাজাপ্রাপ্ত আসামি, সেটাকে এখন আমরা নিয়ে আসবো। ব্রিটিশ গভর্নমেন্টের কাছে আমরা সেই আবেদনও করবো সরকারের পক্ষ থেকে যে ওখানে যে আসামি তারেক জিয়া সাজাপ্রাপ্ত, তাকে যেন বাংলাদেশে ফেরত পাঠায়। যে সাজাপ্রাপ্ত আসামি ধরে নিয়েছে, যেমন জাতির বঙ্গবন্ধু শেখ মুজিবের খুনিরা যারা, তারাও পাঁচজন বাইরে আছে, সেগুলো আমরা খোঁজ করছি, আমরা চেষ্টা করছি। আর সেই সাথে সাথে তারেক জিয়া সহ আরও যারা সাজাপ্রাপ্ত আসামি তাদেরকে দেশে ফিরিয়ে নিয়েছে, তাদের শাস্তিটা কায়েম করা এবং দেশের মানুষের শান্তি, নিরাপত্তা নিশ্চিত করা, অর্থনৈতিক মুক্তি এবং অগ্রগতি অব্যাহত রাখা, এটা।
যে ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসের মুখে দেশ, তখন দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর আসনে যিনি বসে আছেন তাকে আমরা বলতে শুনলাম যে এখন আমাদের একমাত্র কাজ হলো একটা খারাপ শব্দ ব্যবহার করে তারেককে দেশে ফিরিয়ে নিয়ে আসা। ভাবুন বন্ধুরা, দেশ যখন দুর্যোগের মুখে, তখন দেশের মানুষকে বাঁচানো প্রধান কাজ না, জনগণের সম্পদ রক্ষা গুরুত্বপূর্ণ কাজ না। আমরা সবাই জানি যে প্রতিনিয়ত দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে। এখানে আমাদের সাংবাদিক ভাইয়েরা আছেন, আমাদের পুলিশ ভাইয়েরা আছেন, এখানে আমাদের দলের নেতা কর্মীরা আছেন। একজন বুকে হাত দিয়ে বলুন যে এখন থেকে ছয় মাস আগে যেমন চলতেন, হালাল উপার্জন দিয়ে আজকে সেইভাবে চলতে পারছেন? কেউ পারছে না। জনগণকে দ্রব্যমূল্য বৃদ্ধির এই দুর্ভোগ থেকে বাঁচানো সরকারের প্রধান কাজ না।
কারণ সরকারের প্রশ্রয়ভুক্ত সিন্ডিকেট এবং দুর্নীতিবাজ মানুষরা দ্রব্যমূল্য বাড়িয়ে জনগণের পকেট কাটছে। এটা সরকারের জন্য সমস্যা না। আপনি অসন্তুষ্ট হবেন, তাতে সরকারের কিচ্ছু আসা যায় না, কারণ আপনার ভোটের কোনো প্রয়োজন নাই তার। আজকে ব্যাংকগুলি লুট হয়ে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংক ব্যাংকের রং দিচ্ছে, কোনোটা সবুজ, কোনোটা হলুদ, কোনোটা লাল। লাল মানে লাল বাতি জ্বলার অবস্থা হয়ে গেছে। লুট করে নিয়েছে তার মালিকরা, যাকে তাকে ঋণ দিয়ে ফোকলা করে ফেলেছে ব্যাংকগুলিকে। আর সেই মালিকদের বাঁচানোর জন্য সরকারি ব্যাংকের সঙ্গে কিংবা লাভজনক ব্যাংকের সঙ্গে সেগুলোকে মিলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। প্রতিনিয়ত টাকার মূল্য কমে যাচ্ছে। মাত্র কয়েকদিন আগে এক যোগে এক ডলারের বিপরীতে টাকার দাম দশ টাকা কমানো হয়েছে, না সাত টাকা কমানো হয়েছে, সাত টাকা কমানো হয়েছে। ইতিহাসে কখনো এত বড় মূল্য হ্রাস ঘটে নাই বাংলাদেশি টাকার। কিন্তু প্রকৃতপক্ষে একশো পঁচিশ টাকা লাগছে এখন একটা ডলার কিনতে। এটা সরকারের কাছে গুরুত্বপূর্ণ নয়। আমাদের দেশের রাষ্ট্রের বাংলাদেশের ঋণের পরিমাণ হয়ে গেছে একশো বিলিয়ন ডলারেরও বেশি, একশো বিলিয়ন। কার উপর এই ঋণ? আমার আপনার উপর। কিন্তু আমি আপনি এটা ভোগ করতে পারি নাই। এটা মাত্র হাতে গোনা কিছু লোক ভোগ করেছে। ভোগ করে তারা দেশে কোটিপতি হয়েছে, বিদেশে কোটিপতি হয়েছে। এটা ঠেকানো সরকারের জন্য খুব গুরুত্বপূর্ণ কাজ না। সরকারের জন্য গুরুত্বপূর্ণ না, খালি একমাত্র কাজ হলো তারেক রহমানকে দেশে ফিরিয়ে নিয়ে এসে শাস্তির মুখোমুখি। কেন?
কারণ শহীদ জিয়াকে তো মারা হয়ে গেছে, বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার সুযোগ না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। আরাফাত রহমান কোকো প্র্যাকটিক্যালি বিনা চিকিৎসায় বিদেশে প্রাণ ত্যাগ করেছেন। আছে শুধুই তারেক রহমান। জিয়া পরিবারকে এতই অপছন্দ তাদের যে ওই তারেক রহমানকে নিয়ে এসে সাজা দিতে হবে, শাস্তি দিতে হবে।
একুশে আগস্টে হাওয়া ভবন ছিল হত্যাকাণ্ডে শেখ হাসিনাকে প্রাইম টার্গেট করে সেদিন যে হত্যা, গ্রেনেড হামলা, সেটারও মাস্টার মাইন্ড ছিলেন তারেক জিয়া। তার শাস্তি হতেই হবে, অপরাধীর বিচার হতে হবে। শাস্তি হয়েছে, তাকে ফিরিয়ে এনে শাস্তি কার্যকর করা হবে। প্রধানমন্ত্রী যেটা যে দৃঢ় উচ্চারণ করেছেন সেটাই সত্য।
গতকাল আপনি বললেন তারেককে নিয়ে এসে বিচার করা হবে না, তাকে তার বিচার বিচার বাস্তবায়ন করা হবে। গতকাল আপনি বলেছেন, এর আগেও আরেকবার বলেছেন। আমি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই, তারেক রহমানকে দেশে নিয়ে এসে বিচার বাস্তবায়ন করবেন, তার আগে না আপনার বিচার হয়ে যায়। পরিস্থিতি এমন পর্যায়ে আপনি আর এমন ডুবতে শুরু করেছেন যে আর তল খুঁজে পাচ্ছেন না। পুকুরের যে তলা, যে ভূমি, সেই ভূমিতে আপনার পা এখনো পড়ছে না, এমনও এমন ডুবা আপনি ডুবছেন। আপনার অর্থনীতি একেবারে ধ্বংস করে দিয়েছেন। যত ঋণ নিয়েছেন তার চাইতে অনেক বেশি পরিমাণ সুদ হয়েছে, ওই সুদ পরিশোধ করতে হবে। আর প্রধানমন্ত্রী, আপনার সরকারের পাপ পাপ এবং পাপের সুদ সহ আপনার যে বিচার হবে, ওই বিচারের জন্য আপনি প্রস্তুত থাকেন।